একদিন বনের এক নিরিবিলি পথে শিয়াল হাঁটছিল। হঠাৎ একটা কাঁপুনির শব্দ, গর্জর। শিয়াল থমকে দাঁড়াল। সামনে তাকিয়ে দেখে এক বিশাল সিংহ দাঁড়িয়ে আছে। সিংহ বলল গর্জন করে, আজ অনেক দিন খাইনি, আর তুমি সামনে পড়ে গেছ। আজকের রাতের খাবার তুমি। শিয়াল ঠান্ডা মাথায় বলল, রাজামশাই, খাওয়ার আগে একটা কথা বলি? সিংহ বলল, বলো, তবে বেশি চালাকি করো না। শিয়াল হেসে বলল, তুমি তো রাজা, তবে একটা সমস্যা হয়েছে। আজ সকালে আমি একটা খরগোশের সঙ্গে ঝগড়া করেছি। আমি তাকে বলেছিলাম, বনের সবচেয়ে শক্তিশালী তুমি না, আমাদের রাজার সিংহ। কিন্তু সে বলল, না, আসল রাজা তো ওদের গুহায় থাকে। সে বলল, তুমি তো নকল। সিংহ রেগে গর্জে উঠল, কি, আমাকে নকল বলেছে? কোথায় ওরা? শিয়াল বলল, চলো, আমি নিয়ে যাই, দেখিয়ে দিই তুমি কতটা আসল রাজা। শিয়াল সিংহকে নিয়ে গেল একটা গভীর কুয়োর পাশে। কুয়োর পানি একদম পরিষ্কার। শিয়াল বলল, এই কুয়োর ভিতরেই থাকে ওরা, তুমি একটু নিচে তাকাও। সিংহ নিচে তাকিয়ে দেখে পানিতে তার নিজের প্রতিবিম্ব। মনে করল এটা সেই নকল রাজা। সিংহ রাগে গর্জে উঠল, তুই আমায় নকল বলিস? এবার দেখ আমি।
শিয়াল বলল, শক্তি আর বড়া হলেই হয় না, মাঝে মাঝে বুদ্ধিও লাগে, তাই না বন্ধুরা? চলো এখন ব্রেক নেই।